ফুটবল বিশ্বে এমন কিছু নাম রয়েছে যাদের ক্যারিয়ার যতটা উজ্জ্বল তেমনই দুর্ভাগ্য ততটাই তাদের ছায়ার মতো অনুসরণ করতে থাকে। ব্রাজিলিয়ান তারকা নেইমার ঠিক তেমনই একজন। অসাধারণ প্রতিভা থাকা সত্ত্বেও বারবার ইনজুরি ও বিতর্কে জড়িয়ে পড়েছেন তিনি। সর্বশেষ সতেরোই এপ্রিল চোট পেয়ে মাঠের বাইরে ছিটকে পড়েন নেইমার। দীর্ঘ দেড় মাসের বিরতির পর অবশেষে ফিরলেন মাঠে। ব্রাজিলিয়ান ক্লাব সান্তোসের হয়ে বোতাফোগোর বিপক্ষে ম্যাচ দিয়ে সমর্থকেরা অধীর আগ্রহে অপেক্ষা করছিলেন নেইমারের ম্যাজিক দেখার জন্য, কিন্তু প্রত্যাবর্তন ম্যাচটি তার জন্য মোটেও সুখকর ছিল না। ম্যাচের শুরুতে বোতাফোগোর এক খেলোয়াড়কে ফাউল করার দায়ে প্রথম হলুদ কার্ড দেখেন নেইমার। এরপর দ্বিতীয়ার্ধে ম্যাচের ছিয়াত্তর মিনিটে আসে সেই বিতর্কিক মুহূর্তটি। সান্তোসের একটি আক্রমণ বোতাফোগোর গোল রক্ষক হাতে ঠেকিয়ে দিলেও বল নিয়ন্ত্রণে আনতে পারেননি। বল সামনে গড়িয়ে গেলে নেইমার ছুটে আসেন এবং প্রতিপক্ষের এক ডিফেন্ডার পা বাড়ানোর আগেই তিনি ডান হাত দিয়ে বল জালে পাঠিয়ে দেন। ঘটনাটি সঙ্গে সঙ্গে নজরে আসে রেফারির। বোতাফোগোর খেলোয়াড়েরা তীব্র প্রতিবাদ জানালে রেফারি দ্বিতীয় হলুদ কার্ড দেখিয়ে নেইমারকে লাল কার্ড দেখান। ফলে মাঠ ছাড়তে বাধ্য হন তিনি এবং সান্তোস দশ জনের দলে পরিণত হয়। আর এই সুবিধা নিয়ে ম্যাচের নিয়ন্ত্রণ নেয় বোতাফোগো। ম্যাচ শেষে নেইমার সামাজিক যোগাযোগ মাধ্যমে রেফারির প্রথম হলুদ কার্ড দেখানোর সিদ্ধান্ত নিয়ে ক্ষোভ প্রকাশ করে তিনি লেখেন, আমাকে দ্বিতীয় হলুদ কার্ড দেখানো ঠিক আছে, কিন্তু রেফারি তো প্রথম কার্ডেই তামাশা করেছে। আমি একটা ফাউল করলাম আর সঙ্গে সঙ্গেই হলুদ কার্ড। রেফারি এতটাই বাজে ছিল। এটা শুধুই আমার মতামত, দয়া করে আমাকে আর বাড়তি শাস্তি দেবেন না। নেইমারের এই লাল কার্ড হয়তো সান্তোসের হয়ে তার শেষ ম্যাচ হিসেবেই রয়ে যাবে, কারণ ক্লাবটির সঙ্গে তার চুক্তি শেষ হচ্ছে আগামী জুনে। মৌসুমে সান্তোসের আর মাত্র একটি ম্যাচ বাকি রয়েছে, তবে নিষেধাজ্ঞার কারণে সেই ম্যাচে তার খেলা হচ্ছে না। এখন পর্যন্ত চুক্তি নবায়নেরও কোনো ঘোষণা আসেনি। অন্যদিকে এই হারের ফলে সান্তোসের অবস্থা আরও খারাপ হয়েছে ব্রাজিলিয়ান লিগের পয়েন্ট তালিকায়। এগারো ম্যাচে দুই জয়, দুই ড্র ও সাত হারে মাত্র আট পয়েন্ট নিয়ে তার অবস্থান করছে বিশ দলের মধ্যে আঠারোতম স্থানে। সঙ্গে থাকার জন্য ধন্যবাদ।